একটি চায়ের দোকানে বসে কিছু অলস লোক আড্ডা মারতেছে। একজন অন্যজনকে গুল মারে, মানে মিথ্যে বলে। বসে থাকা বাকি লোকজন শুনে। দোকানদারের কোনো সমস্যা নেই, বরং লাভ। দুই একটি চা বিক্রি করতে পারবে। এত প্যাচাল পেরে সময় নষ্ট করে কী লাভ? চলেন আসল কথায় আসি। তার আগে চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রথমজন বলে, আমার দাদার একটা কুত্তা ছিল, মানুষের মতো কথা বলতো আর গরুর মতো ঘাস খেত। তা শুনে দ্বিতীয় জনে বলে, আরে রাখ বেটা, তোর দাদার কুত্তার চেয়ে আমার নানার বিড়াল ছিল বড় ডিয়ারিং। পাড়ার সমস্ত কুত্তা ছিল, সব কুত্তার গায়ে একবার হলেও উঠেছে। ওদের গুলমারা দেখে তৃতীয়জন মনে মনে বলে, তোরা যদি গুলবাজ তো আমি গুলের রাজা। তাই তৃতীয় জনে মনে মনে ভাবে এবং এরপর তাদেরকে বলে, তোদের কথা শেষ হলে আমার কথা শুন। আমি বাজারে গিয়ে শুনলাম একটি বড় বিমানকে বাসে ধাক্কা মেরে নিচে ফেলে দিয়েছে। মানুষজন মরে নাই, কিন্তু পাশে একটি কুত্তা ও বিড়ালের মরদেহ পাওয়া গেছে। ছেলে শ্বশুরবাড়ি যাবে, বুদ্ধিশুদ্ধি একটু কম, তাই মা তাকে ভালো করে শিখিয়ে দিল। বলল, তোর শ্বশুরের অসুখ, তাই আগে তাকে গিয়ে জিজ্ঞেস করবি কেমন আছেন। উনি হয়তো বলবে ভালো, তখন বলবি এটাই তো আমাদের কাম্য। তারপর তিনি কী পথ্য করেছেন জানতে চাইবি, তিনি কিছু একটা বলবেন, তুই তখন বলবি অতি উপাদেয় পথ্য, রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন আশা করি। তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তারের কাছে চিকিৎসা করছেন, ডাক্তারের নাম শুনে বলতে পারবি তো দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি আপনাকে সুস্থ করে দিবেন। আর সব সময় হাসি হাসি মুখে থাকবি, কেমন? এই কথা বলে মার কাছ থেকে ছেলেটি বিদায় নিয়ে শ্বশুর বাড়ির দিকে চলে গেল। শ্বশুর মশাই রোগের জ্বালায় বিছানায় শুয়ে ছটফট করছেন। জামাই ঘরে ঢুকে হাসতে হাসতে জিজ্ঞাসা করলো, কেমন আছেন বাবা? শ্বশুর, আর বাঁচার ইচ্ছা নেই, এবার মরলেই বাঁচি। জামাই বলল, এটাই তো আমাদের কাম্য। তা কি পথ্য করেছেন এখন আপনি? শ্বশুর চটে গিয়ে, ঘোড়ার ডিম। জামাই বলল, বাহ বাহ, অতি উপাদেয় পথ্য, রোজ খেয়ে যান, ভালো হয়ে যাবেন আশা করি। এবার হাসতে হাসতে, তা ইয়ে কোন ডাক্তারকে দেখাচ্ছেন? শ্বশুর আরও চটে গিয়ে বললেন, যম। জামাই বলল, বাহ বাহ, দারুণ, অনেক সুন্দর ডাক্তার, আপনি কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে যাবেন। তো বন্ধুরা, গল্প দুটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম গল্প পেতে আমাদের চ্যানেলের নোটিফিকেশন বাটনটি অন করবেন, যেন সবার আগে আপনার কাছে এই ভিডিওটি চলে যায়।